রাসূলের চরণ। তারপরে বন্দনা করি মদিনা শহরে, নিদ্রায় গেলে নবীর জিহ্বা আল্লাহ আল্লাহ বলে।
আল্লাহ আল্লাহ।
এইবার পূবেতে বন্দনা করলাম পূবে পানুশ্বর, একদিকে উদয় গো বানু চৌদিকে পসর। দক্ষিণে বন্দনা করলাম ক্ষীর নদীর সাগর, সে দহিরাতা পাইয়া খাইতো চান্দু সদাগর।
দহিরা বাইয়া গো চান্দ সদাগর।
উত্তরে বন্দনা করলাম হিমালয় পর্বত, সিহানেতে আছে আলী মালামের পাথর। পশ্চিমে বন্দনা করলাম মক্কা পূর্ণস্থান, সিহানেতে হইছে গো পয়দা হাদিসার কোরআন। সিহানেতে হইছে গো পয়দা হাদিসার কোরআন। বন্দনা গীত করতে আমার অনেক হবে দেরি, আজ বাকিটার লাইগে গোয়াইলাম কিছু কথা বলি। শান্তি আর সম্প্রীতির বাংলাদেশটাই, যেখানে কোনো মারামারি কাটাকাটি হানাহানি হানাহানি থাকতো না, মিলেমিশা চলবাম। কারণ আমরা একে অন্য ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে চলবাম। আজকের এই আয়োজন স্বাবলম্বী উন্নয়ন সমিতি এবং আস্থা প্রকল্প আয়োজনটি করছে। নান্দালেতে গাটু গান ভাই ঈশ্বরগঞ্জের জাহারি, সুহাগীতে কিসা গোব কাল্লাতাস পুরে বাবা বিবি সকিনা, পুরুষ বেশে সুতা কইরা মরণ হইছে তার। পুরুষ বেশে সুতা কইরা মরণ হইছে তার। ফুলবাড়িয়ার কাঁচা হলুদ হাল্লা গানের দান, বালুকারুলে ডাকা ডোল গৌরীপুরের পান, গফর গাবের গুডি বাইগন বেগুন বাড়ির সিরা, মুক্তা গাছা মন্ডা বাবা বাংলাদেশের সেরা।
মুস্তাহাবা সার মুন্ডা বাইরে ওতে চমৎকার।
শুনো শুনো বাবা শুনো, শুনো দিয়া মন, মন দিয়া তোমরা কিন্তু লেখাপড়া করবা মনেরই মতন।
হ্যাঁ, ভালো ভালো ভালো।
আজকে যারা সামনে বসছে এরাই কিন্তু বাংলাদেশ যদি করে লইতে পারি নাকি, এই বাচ্চারার পিছনে কিন্তু বইছে, এই একটা বিষয়। সবার সামনে কিন্তু বইছে ছোটরা, তারপর আর একটু বয়স, তারপর আরো বেশি বয়স, তা সামনে যত ঠিক মতো যায় পিছনে ধাক্কা ধরুন যে নাকি।
সাদা সার মুন্ডা বাইরে ওতে চমৎকার।